বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সবাইকে সাথে নিয়ে, পাশে নিয়ে এবং অন্তর থেকে ভালোবাসা দিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করি। তো সুন্দর একটি বিকাল, না বিকাল নয়, সন্ধে নেমে এসছে। কাজ থেকে ফেরার পথে ভাবছিলাম চলো আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ম্যাক্সিমাম সময় হয় কি, আমি ঘরের চার দেয়ালের মধ্যে ভিডিও করে থাকি। তো আজকে সত্যি কিছু ফুল গাছ এত সুন্দর দেখতে, চলো সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে যেটা দেখলে একটা ছোট্ট পার্কের মতো, আর এটা হচ্ছে তোমার ওইটা বলে না, ওই যে জামরুল, ঠিক ঠিক জামরুল গাছ, আর তারপরে আরও অনেক রকম গাছপালা আছে। সচরাচর যখন দক্ষিণবঙ্গে যাই, বাড়ির দিকে যাই, সেরকম এত সবুজ অতটা পাই না, আর পাবোই বা কেন? সমস্ত বাড়িঘর এত ঠাসা, মানে একটা বাড়ির পাশে আর একটা বাড়ি পুরো গায়ে ঠেসে। তো এই যে পুরনো দিনের এত সুন্দর যে গাছগুলো দেখা যায়, আর এই দেখো খেজুর গাছ, খুব সুন্দর খেজুরও হয়েছে। তো হাঁটতে হাঁটতে সুন্দরভাবে তোমাদেরকে দেখালাম, আর আমারও না বেশ ভালো লাগছিল। সব সময় তো আর সুযোগ হয় না, তা আজকে আমার মন চাইলো সুন্দর একটা সবুজে ভরা বিকাল বা সন্ধ্যা তোমাদেরকে উপহার করার, যাতে তোমরাও দেখে খুশি হও। তো আমার গল্প অনেকটা এগোচ্ছে, এগোতে এগোতে এক কলিগের সাথে দেখা হলো।
বুঝলা?
কয়দিনের ছুটিতে বাড়িতে গেছিল, তা আমি না বুঝতে পারিনি, সত্যিই বলছি। একটা বাইকের মধ্যে জামা কাপড় অনেক লাগেজ ছিল তো, তা আমি দেখে না হেসে ফেলেছি।
ক্লান্ত হয়ে গেছে বাবা, এখানে কতদিনে যায়নি।
প্রথমে আমাকে হাত নাড়াচ্ছিল, কি হলো? আমি ভাবছি হয়তো কোনো রকম ওই যারা অনলাইন ডেলিভারি করে না, সেটাই ভুল করে ভেবেছিলাম।
এত কিছু কি? ও বাহ, আলোতে বেশ ভালো লাগছে।
তারপর দেখছি না তো, এই তো চেনা মানুষ। তার সাথে একটু টুকিটাকি আর কি কথা বলছিলাম, আর বলছিলাম কখন এলে, প্রচণ্ড গরম।
বিকেলে তো আর বেরোয়নি, ডিউটি ছিল তাই হাঁটা।
আর বলছিলাম কি, সেভাবে তো আর বিকেলবেলা সত্যি বেরোনো হয় না, বেরোলে তবে তো না ভিডিওটা করব।
তুমি ক্যামেরা নেই, চাপ নেই।
আর যত ভিডিও, বিশেষ করে আউটডোরের ভিডিও দেখবে, আমি যখন বাড়ির দিকে যাই তখনই শ্যুট করা হয়।
ওরা আসছে নাকি?
তো কি সুন্দর দেখো, সকালবেলার প্রকৃতি একরকম হয়, কিন্তু যত বেলা যায় প্রকৃতির রূপও অন্যরকম হয় এবং মানুষের ভাবনা চিন্তাও আলাদা হয়। তো অনেক গল্প হলো, চলো এবার ঘরে চলে আসলাম।
তো চলে আসলাম ঘরে। চাদরটা একটু পাল্টেছি, একটু কালারফুল কালারফুল লাগছে। আর আজকে সানডে, রবিবার, রবিবারের পেপারটাও দিয়েছে, কিন্তু কাজের ব্যস্ততার জন্য পাখাটা বন্ধ করলাম, পেপারটা এখনো পড়াই হয়নি। আর জানলাটা খুলে গেছিলাম, নির্ঘাত প্রচুর মশা নিশ্চয়ই ঢুকে পড়েছে। চলো বাইরের ওয়েদারটা একবার ছট করে দেখিয়ে নি। একদম সন্ধে এখন সাতটার দোরগোড়ায়। যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো তুলতে শুরু করলাম। আর আজকে ইচ্ছা হলো একটু সন্ধ্যার দিকে ভিডিওটা বানাই। তো দেখতে পাচ্ছ একদম চকচকে ঝকঝকে। সকালবেলার প্রকৃতি একরকম আর রাতের প্রকৃতি ঠিক অন্যরকম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কেমন আছে বন্ধুরা? তো দেখতেই পেলাম একদম অনেক রকম ফুল গাছের সাথে সাথে ধীরে ধীরে আস্তে আস্তে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম। আর একটা বিষয় ঘটিয়েছি, এক কলিগকে বললাম যে সন্ধেবেলায় যে শুভ সন্ধ্যা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। তো সন্ধ্যাবেলা এক কলিগকে বললাম যে এক কাজ করি, কিছু একটা খাবার নিয়ে আসো। তো সে কি করলো বলো তো? সে যেটা করলো, চপ বা সিঙ্গারা কিছু একটা আনতে বলেছিলাম, যা পাবে আর কি, কোনো অপশান নেই। তার কারণ সব কিছু এখানে কিন্তু আমার মন মতো সব কিছু পাওয়া যায় না। তো অনেকদিন মোমো খাওয়া হয়নি, তো মোমো নিয়ে আসলাম। কিসের মধ্যে নিয়ে আসলাম চলো সেটা শেয়ার করি। এই দেখো বন্ধুরা, ব্যাগের মধ্যে যাতে লেগে না যায় এই জন্য টিফিন বক্সের মধ্যে ভালো একটা খাবারের জিনিস আছে। দাঁড়াও খুলি খুলি খুলি। এই যে yummy yummy tasty tasty momo. তবে আমার বাড়ির ওদিকে যেখানে মোমো নিই সেখানে কিন্তু দারুণ দেয়, একটা ঝোল দেয়, মানে চিকেনের যে হাড়গুলো থাকে না সেগুলো দিয়ে দারুণ একটা জুস তৈরি করে। তো এটা পুরোটাই ভেজ মোমো, হেভি দেখতে লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নি। না খাবো না, একটু পরে খাবো, আগে সন্ধেটা দিয়ে নি, বুঝতে পারলে? যেহেতু সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় কিছুটা পুজো দিই, পুজো দেওয়ার পরে খাবারটা নেবো। আর আর দুপুরবেলায় অনেক কিছু রান্না করেছিলাম। আজকে যেহেতু রবিবার, তা ভাবলাম কি আর রান্না করব, তো ডিম কষা। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মুরগির ডিম আর হাঁসের ডিম ছিল, তবে ডিম কষা কার কার ফেভারিট, আমার কিন্তু দারুণ লাগে। আর সাথে আর একটা দুপুরে রান্না করেছিলাম, কিছু শেয়ার করার সময় হয়ে ওঠেনি। তোমার কালো জিরে, পেঁয়াজ, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা। তো চলো পুজোটা দিয়ে নেবো, হাতে সময় কম, অনেকটা রাত হয়ে যাচ্ছে। আর একটু দেখি সন্ধ্যাবেলা কি খাওয়া যেতে পারে, একটু মুড়ি খাওয়ারও প্ল্যান আছে। সন্ধ্যাবেলায় ঠাকুরের সন্ধ্যা দেওয়া হচ্ছে, আর অন্যদিকে যে বাসি ফুলগুলো ছিল সেগুলো তো সমস্ত কিছু ফেলেই দেওয়া হলো। তো ঠাকুরকে নিবেদন করে নিয়েছি, আমার পুজোটা সম্পূর্ণ হয়ে গেছে। তো চলো বাকি কাজ আর কী কী করবো সবটাই শেয়ার করব।
সময়ের অভাবে কি করব, লাট করে রেখে দিয়েছি। এই বিছনার চাদরগুলোকে কাচতেই হবে, কিছু করার নেই, সময় পেলে করব। ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আজকে কিন্তু সারাদিন রান্নাঘরে আসা হয়নি সেরকম। তো বন্ধুরা কি বলবো, কালকে একটু সময় পেয়েছিলাম, চারিধারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস পরিষ্কার। তবে একটা কি বলতো, পুরোনো দিনের বিল্ডিং তো, তো সেই জন্য একটু আধটু অ্যাডজাস্ট করতেই হবে। তো রাতের বেলা চাটা খাওয়া হবে কি, ঠিক আছে দেখি সময় পেলে। তো আটাটা বেলতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো রাত্রিবেলার জন্য রুটি করব, তরকারি তো আছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আটাটা একটু সফট সফট হয়েছে, আসলে সবসময় তাড়াহুড়োর মধ্যে কাজ করি তো বেশ নরম লাগছে। চলো রুটি আবার করতে থাকি। অনেকে বলতো ব্লগ দেখে যে তুমি নাকি রুটি গোল করতে পারো না। আচ্ছা দেখো তো বন্ধুরা, রুটিটা কি সত্যি গোল হয়নি? <laughs> চলো তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়াটায় দিয়ে দিই আর আর একটা বেলতে শুরু করে দিই। তো বন্ধুরা চলে আসলাম রাতের ডিনারে রুটি নিয়ে। তোমাদের সাথে সাধারণত ভাত আর তরি তরকারি রান্না করলে শেয়ার করি। তো রুটির সাথে ডিম কষা আর এই সবজিটা তো রয়েছে, আর সামান্য একটু ভাতও রয়েছে। তো দেখা যাক, চলো খেতে থাকি। আর সব কিছু মিলেমিশিয়ে তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সাথে থাকো, পাশে থাকো। টাটা, বাই বাই। সবাই ভালো থাকো। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার আমি চলে আসবো।